Hello, what's up guys, कैसे हो आप लोग? I am Talha bro, my new vlog Fakir Fashion Limited পিঠা উৎসব। ফাইনালি মেলার ভিতরে চলে আসলাম পিঠা উৎসব দুই হাজার পঁচিশ। ফার্স্ট টাইম পিঠা উৎসবে আমিও জয়েন করলাম, কারণ আমি ফকির ফ্যাশনে জয়েন করছি মাত্র পাঁচ মাস হয়েছে। দেখেন অনেক মানুষ, আসলে আমরা শ্রমিকরা একসাথে কাজ করি, ভালোই লাগে, একজন আরেকজনের পরিচিত। আর এটা আমার ফার্স্ট টাইম পিঠা উৎসব। দেখেন কি কি পিঠা উঠছে, এটা আপনাদেরকে দেখাই, একটু ঘুরে দেখাই। আসলে আমার কাছে অনেক ভালো লাগতাছে, জানি না যারা ফকির ফ্যাশন থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে বলবেন আমি ফকির ফ্যাশন থেকে ভিডিওটা দেখছি, যারা ফকির ফ্যাশনের শ্রমিক আছেন। ওকে, আর সবাই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ফকির ফ্যাশনে পিঠা উৎসবে যে ডেকোরেশনটা করছে আমার কাছে অনেক ভালো লাগছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। ফুলের টপগুলা কিন্তু একেবারে মাঝ বরাবর রাখছে, এটা কিন্তু ডেকোরেশনের সৌন্দর্য বাড়িয়ে দিছে। চলেন পিঠা ঘর থেকে ঘুরে আসি। ডালিভাইয়ের হাসিটা কিন্তু অসাধারণ ছিল গাইস। দেখেন বিভিন্ন ধরনের পিঠা, আর সব পিঠার নাম তো জানি না, কিছু কিছু পিঠার নাম জানি। আর অবশ্যই আপনারা পিঠাগুলা চিনেন। ফকির ফ্যাশনে আমরাই তো খাবো, আমরাই কিনবো, তাই না? আমরাই তো শ্রমিক, আমাদের জন্যই তো এই আয়োজনটা করা হয়েছে। এতক্ষণ আপনাদেরকে নিয়ে ফাল্গুনি পিঠা করেছিলাম, চলেন সামনের দিকে যাওয়া যাক, নতুন দোকানে যাই, নতুন করে গিয়ে দেখি কি কি ধরনের পিঠা আছে। ফকির ফ্যাশনের সবচেয়ে বড় গ্রুপ থ্রি, এটা হচ্ছে এইট নাইন টেন ফাল্গুনের ভিন্ন স্বাদের পিঠাঘর গ্রুপ থ্রি। আসলে গাইজ দেখেন পিঠাগুলা কিন্তু দেখতে অসাধারণ। যত বেশি লোক দোকানের আমদানি তত বেশি, আর দোকানটাও মোটামুটি অনেক বড়, পিঠাগুলোও দেখতে কিন্তু অসাধারণ। সব পিঠাঘর যদি ঘুরিয়ে দেখাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেজন্য আমি চাচ্ছি ভিডিওটা শর্টকাট করবো। চলেন আপনাদেরকে নিয়ে টিডিসি পিঠাঘর থেকে ঘুরে আসি। ফাইনালি গাইস টিডিসি পিঠাঘরে চলে আসলাম।
ফাইনালি গাইস, হেঁটে হেঁটে মঞ্চে চলে আসলাম। এখানে গান গাচ্ছে, গান শোনার জন্য দেখেন আমাদের শ্রমিক ভাই বোনেরা দাঁড়িয়ে আছে। দুই হাজার পঁচিশ সাল পিঠা উৎসব। অবশ্যই যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, এখানেই শেষ করে দিব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।